ডিপ্লোমা প্রকৌশলী উইং - এনসিপি প্রতিনিধি দলের আইডিইবি আহ্বায়ক ও সদস্য সচিবের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। হৃদয় রায় সজীবের তথ্য ও ভিডিও চিত্রে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর ডিপ্লোমা প্রকৌশলী উইং এর যুগ্ম সমন্বয়ক প্রকৌশলী শেখ জামাল আবির এর নেতৃত্বে ১৩ সদস্যের একটি প্রতিনিধি দল আজ Institution of Diploma Engineers, Bangladesh IDEB এর বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ কবির হোসেন এবং সদস্য সচিব প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন।
সাক্ষাৎকালে প্রকৌশলী শেখ জামাল আবির এনসিপি অনুমোদিত ডিপ্লোমা প্রকৌশলী উইংয়ের প্রস্তুতি কমিটির তালিকা হস্তান্তর করেন এবং উপস্থিত সদস্যদের সঙ্গে পরিচয় করিয়ে দেন। তিনি আইডিইবি নেতৃবৃন্দের কাছে পলিটেকনিক শিক্ষার উন্নয়ন, প্রকৌশলীদের বিভিন্ন সমস্যা ও দাবিসমূহ, বিশেষত পলিটেকনিকের ৬ দফা এবং আইইবির অযৌক্তিক ৩ দফা দাবির প্রতিবাদে মতামত তুলে ধরেন। আইডিইবি নেতৃবৃন্দ বলেন, আমরা সবাই প্রথমে প্রকৌশলী, ডিপ্লোমা প্রকৌশলীদের অধিকার ও দাবি আদায় আইডিইবি সর্বদা ঐক্যবদ্ধভাবে আন্দোলন, সংগ্রাম এবং সকল প্রতিকূলতা মোকাবেলায় প্রস্তুত থাকবে। প্রকৌশলী শেখ জামাল আবির বলেন, রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও কারিগরি শিক্ষা ও ডিপ্লোমা প্রকৌশলীদের ন্যায্য অধিকার আদায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি আইডিইবির পাশে থেকে সকল ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডিপ্লোমা প্রকৌশলী উইংয়ের সিনিয়র নেতৃবৃন্দ প্রকৌশলী ফয়সাল আলম সোহেল, প্রকৌশলী আসাদ, প্রকৌশলী আলমগীর হোসেন, প্রকৌশলী খায়রুল কবির শিপু, প্রকৌশলী আব্দুল কাদির তানিম, প্রকৌশলী মোস্তাফিজুর রহমান, প্রকৌশলী মেসবাউল করিম, প্রকৌশলী ফারুক হোসেন, প্রকৌশলী আকরাম, প্রকৌশলী মোহাম্মদ বায়েজিদ এবং প্রকৌশলী রনি বাবু রেদোয়ান। প্রতিনিধি দল আশা প্রকাশ করে, বর্তমান আহ্বায়ক কমিটি বৈষম্যহীন ও দক্ষ বাংলাদেশ গঠনে কার্যকর ভূমিকা পালন করবে। আইডিইবি ও কারিগরি খাতের সর্বত্র সংস্কার ও দক্ষ জনবল গঠনের মাধ্যমে বাংলাদেশকে একটি ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করার লক্ষ্যে ডিপ্লোমা প্রকৌশলীরা নিরলসভাবে কাজ করে যাবে।